গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায় যে সুন্দরবনের কুখ্যাত ডাকাত দল করিম শহীদ বাহিনীকে অস্ত্র গোলাবাহ সরবরাহের উদ্দেশ্যে ডাকাত দলের একজন সহযোগী হারবারিয়া সংলগ্ন নন্দনালা খাল দিয়ে সুন্দরবন এলাকায় গমন করবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ তিরিশ অক্টোবর দুই রোজ বৃহস্পতিবার সকাল ছয়টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস মংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্টগার্ড এর পে পেয়ে উক্ত ব্যক্তি পালানোর চেষ্টা করে পরবর্তীতে আভিযানিক দল কর্তৃক ধাওয়া করে একটি একমালা বন্দুক ও তিন রাউন্ড তাজা কার্তুস সহ উক্ত ব্যক্তিকে আটক করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে আটকিত ডাকাত সহযোগী আব্দুর রহিম বাগেরহাট জেলার শরণখোলার বাসিন্দা সে দীর্ঘদিন যাবৎ করিম শহীদ বাহিনীকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ এবং আটককৃত ব্যক্তির পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে দস্যমুত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে